সুখবর দিয়ে শুরু করতে চাই। বর্তমান 2024 সালে কিন্তু সব ব্যাংকই FDR rate বাড়িয়ে দিয়েছে। এক কথায় বলতে গেলে মুনাফার হার কিন্তু সব ব্যাংকই আগের চেয়ে অনেক বাড়িয়ে দিয়েছে এবং বর্তমানে কিন্তু এখন মুনাফার হার 12% পর্যন্ত দিয়ে থাকে। তবে 2024 সালের নিয়ম অনুযায়ী আপনি যদি IFIC ব্যাংকে FDR করেন তাহলে কত টাকা লাভ পাবেন, যাদের হাতে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা আছে তারা কিভাবে FDR করবেন, কি কি কাগজ লাগবে, কত টাকা মুনাফা দেবে 5 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকায়, 3 লক্ষ টাকায়, 4 লক্ষ টাকায়, সব প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা প্রবাসী আছেন, যারা চাকরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন, প্রত্যেকেরই FDR করা উচিত, কারণ টাকার প্রয়োজন কার কখন লাগে সেটা কেউ জানে না। তবে আপনার ভবিষ্যতের চিন্তা করে হলেও আপনার FDR করা উচিত। তবে FDR করবেন কিনা সেটা আপনার নিজস্ব একান্তই মতামত। তবে আপনারা একটু ডান পাশে খেয়াল করুন, এখানে দেখুন IFIC bank FDR profit rate. তবে IFIC bank বর্তমানে কিন্তু তারা কিন্তু রেড সিগনালে নাই, মোটামুটি কায়দায় ভালো অবস্থানই আছে। এখানে দেখুন, আপনি যদি IFIC ব্যাংকে 1 লক্ষ টাকা রাখেন, জমা রাখেন, FDR করেন, তাহলে এক মাস মেয়াদি রাখলে আপনি 5% হারে 354 টাকা পাবেন। এটা কিন্তু অবশ্যই সরকারি 15% ভ্যাট বাদ দিয়ে বলছি, যে রেটটা বলবো। 1 লক্ষ টাকা যদি আপনি 3 মাস মেয়াদি রাখেন তাহলে কিন্তু আপনি মাসে পাবেন 1700 টাকা, মানে 1700 টাকা 3 মাসে পাবেন 1 লক্ষ টাকায়, আর মানে 8% হারে। তখন কিন্তু আপনার ইন্টারেস্ট রেটটা বেড়ে গেল। আপনি যদি 1 লক্ষ টাকা 6 মাস মেয়াদি রাখেন তখন তারা আপনাকে রেট দেবে 8.25%। সেক্ষেত্রে আপনি 1 বছর মেয়াদি রাখলে আপনি পাবেন 3506 টাকা। আপনি যদি 1 লক্ষ টাকা 12 মাস মেয়াদি রাখেন, অর্থাৎ 12 মাস মেয়াদি 1 বছরের জন্য রাখেন, সেক্ষেত্রে 8.5% তারা ইন্টারেস্ট দেবে। আপনি টোটাল 1 লক্ষ টাকার লাভ সহ পাবেন 7225 টাকা। আপনি যদি 2 লক্ষ টাকা এক মাস মেয়াদি রাখেন তাইলেও 5% হারে আপনি পাবেন 708 টাকা। আপনি যদি 2 লক্ষ টাকা 3 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 3400 টাকা। আপনি যদি 2 লক্ষ টাকা 6 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 7012 টাকা। আপনি যদি 2 লক্ষ টাকা 12 মাস মেয়াদি রাখেন তাহলে 8.5% সহ আপনি পাবেন 14,450 টাকা। তবে এখানে 8.8.5% কিসের জন্য, আপনার যে সরকারি যে খরচ আছে সেটা বাদ দিয়ে আমি বলছি, আপনার সব ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে। আপনি যদি 3 লক্ষ টাকা এক মাস মেয়াদি রাখেন, জমা রাখেন IFIC ব্যাংকে, তাহলে আপনি পাবেন মাসে, এক মাসে পাবেন 1062 টাকা। আপনি যদি 3 লক্ষ টাকা 3 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 8% হারে আপনি পাবেন 5100 টাকা। আপনি যদি 3 লক্ষ টাকা 6 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 10,518 টাকা। আপনি যদি 3 লক্ষ টাকা 12 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 8.5% হারে 21,675 টাকা। আপনি যদি 4 লক্ষ টাকা এক মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 1416 টাকা FDR করলে। আপনি যদি 4 লক্ষ টাকা 3 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 6800 টাকা।
আপনি যদি 4 লক্ষ টাকা 6 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 14,025 টাকা। আপনি যদি 4 লক্ষ টাকা 1 বছর মেয়াদি অর্থাৎ 12 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 28,900 টাকা 8.5% হারে। আপনি যদি 5 লক্ষ টাকা 1 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 1,770 টাকা। আপনি যদি 5 লক্ষ টাকা 3 মাস মেয়াদি রাখেন 8,500 টাকা পাবেন। আপনি যদি 5 লক্ষ টাকা 17,531 টাকা পাবেন 5 মাস মেয়াদি রাখলে 8.25% হারে। আপনি যদি 5 লক্ষ টাকা 12 মাস মেয়াদি অর্থাৎ 1 বছর মেয়াদি রাখেন আপনি সেক্ষেত্রে পাবেন 36,125 টাকা। তার মানে আপনাদের হাতে যদি 5 লক্ষ টাকা থাকে অবশ্যই আপনি 12 মাস মেয়াদি রাখার চেষ্টা করবেন এবং ভালো একটা মুনাফা পাচ্ছেন। এখানে 36,125 টাকা কিন্তু কম কিছু নয়। তবে হ্যাঁ, IFIC ব্যাংকে যদি আপনি FDR করতে চান অবশ্যই ব্যাংকে গিয়ে সরাসরি সবার আগে ব্যাংকের যে ম্যানেজার আছে তার সাথে কথা বলবেন এবং আপনি একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্টের জন্য আপনার 2 কপি ছবি, পাসপোর্ট আইডি কার্ড, নমিনির ছবি লাগবে এবং আপনি যদি FDR করেন তারা FDR এর একটি ফর্ম অ্যাকাউন্ট হওয়ার পর আপনাকে একটি ফর্ম দেবে এবং পূরণ করে দেবে, আপনি সেই নিয়মেই রাখতে পারবেন। তবে হ্যাঁ, বাংলাদেশ থেকে এখন পর্যন্ত কোনো ব্যাংক উধাও হয়ে যায় না বা দেউলিয়া হওয়ার মতো রেকর্ড কিন্তু এক কথায় নাই বললেই চলে। অতএব যেটা হচ্ছে বর্তমানে সেটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো আশা করি আপনারা যারা প্রবাসে বা দেশে টাকা পয়সা আছে তারা IFIC ব্যাংকে খুব নিরাপদেই এই FDRটা করতে পারেন।